আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। এটা গতকালকের আগের ভিডিও, যেহেতু আপুর বাসায় গিয়েছিলাম।
তো আমার বোনের বাসা থেকে চলে আসছি। তো ওই যে বিল্ডিংটা দেখছেন ওইটা কিন্তু এই যে দেখেন, আমি কিন্তু অলরেডি আমাদের বাসার সামনে দাঁড়িয়ে আছি, এই যে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এখন বর্তমানে বাসা একদম সামনাসামনি। তো এত কাছে আপুর বাসা, আসার সময় কোনো অটো পাই নাই, তার জন্য একদম হেঁটে হেঁটে আসলাম। আর এই নারকেল গাছওয়ালা বাসাটাই কিন্তু আমাদের। তো এখন বাসায় যাব, আর কালকে থেকেই তো ফোন দিচ্ছে ছোট বোন চলে যাবে, ও একদম মানে বাসায় কেউ নাই, যদিও আম্মু আম্মু আছে, তারপরেও বোনে বোনে কিন্তু একটা মানুষের সবারই এই ধরনের ফিলিংস হয় যে বোন যখন চলে যাবে সে একটু একাকিত্ব বোধ করে বা মনটা খারাপ থাকে। দেখেন দেখতে দেখতে বাসায় চলে এসেছি, আর এসেই দেখি তারা একেবারে রেডি। সাড়ে এগারোটার গাড়ি ছিল, তো কি যেন কারণে গাড়ির টাইমটা আগায় দিছে। এখন তোরা তাড়াহুড়া করে রেডি টেডি হয়ে একদম বের হয়ে যাচ্ছে। আর আমি তো এসে দমা ফালাইতে পারলাম না, কোনো রকম আসলাম। আর যেভাবে আসছি বোরখাটা পরে খুলেও নাই, ওরকমই আবার যাচ্ছি। কারণ আমার বোনকে প্রত্যেকবারই আমরা মানে কাউন্টার পর্যন্ত না গেলে ওরও মনে হয় ভালো লাগে না, আর আমাদেরও শান্তি লাগে না। আর আমার ছেলে তো মানে যদি না যায় আরও কান্নাকাটি শুরু করে দেয়। তো এই যে চলেও এসেছি কথা বলতে বলতে একদম কাউন্টারের মধ্যে এসেই শুনি যে এখনও গাড়ি আসতে অনেক দেরি। তো বাসা থেকে কিন্তু আমরা চাইলে একটু দেরি করে আসতে পারতাম। তো যাই হোক, দেরি করতে করতে অপেক্ষা করার প্রহর শেষ, অলরেডি গাড়ি চলেও এসেছে। আর এখন এই যে বিদায়ের মুহূর্ত। তো এবার আমার ছেলে আলহামদুলিল্লাহ কান্না করে নাই। আমরা তো ভাবছিলাম যে এবার হয়তো কান্না করার মানে একদম অবস্থা খারাপ করে ফেলবে, কারণ বারবার বলতেছিল যে আমিও বগুড়া যাব, মিমির সাথে আমিও যাব, কিন্তু ফাইনালি সে আর কান্নাকাটি করে নাই। তো আমার বোনটার মনটা খুবই খারাপ, প্রায় এক মাসের বেশি থাকলো। তারপরও যাওয়ার সময় আসলে এটা সব মেয়েদেরই হয়, আমরা এখনও যদি গ্রামের যাই, মানে আমার নানির বাড়ি যাই, যখন আসতে নেই সবাইকে ছেড়ে যখন চলে আসি এত কান্না আসে কি বলবো। আবার এখনও যদি আমি আমার শ্বশুর বাড়ি ঈদের মধ্যে যাই, মানে আব্বু আম্মুকে একা একা রেখে যখন যাই, তখন এরকম মানে চোখে পানি আটকে রাখতে পারি না। অথচ আমি কিন্তু কন্টিনিউয়াসলি থাকি, তবুও বাবা মার জন্য একটা অন্যরকম খারাপ লাগে। এই অনুভূতিটা শুধুমাত্র মেয়েদের জন্যই হয়তো প্রযোজ্য। এতদিনের অতিথি সব শেষ, রান্না বান্না শেষ, মেহমানদারি শেষ, বোন, বোনের হাজবেন্ড সবাই চলে গিয়ে বাড়িটা একবারে ফাঁকা করে দিয়ে গেছে।
যখন বাসায় সবাই আসে তখন অনেক ভালো লাগে, আর যখন চলে যায় তখন মনটা একদম খারাপ হয়ে যায়। এদিকে কিছু কেনাকাটা করছি, সেমাই, ছেলের জন্য বিস্কিট, আরও কিছু কিনছি। স্বপ্নতে গেছিলাম,
তো আমার আম্মু এখন পর্যন্ত স্বপ্ন যে সুপার শপ বর্তমানে একদম আমাদের দ্বার প্রান্তে, যার কারণে আমরা কন্টিনিউ মোটামুটি যাওয়ার চেষ্টা করি বা যাই, কিন্তু আম্মু কখনো যায় নাই। তো এই জন্য আজকে আম্মুর নিয়ে একটু গেলাম, টুকিটাকি কেনাকাটা করলাম। সেদিক দিয়ে আমাদের মুরগি একটা ডিম পারছে, নতুন মুরগি, একদম বাচ্চা মুরগি, প্রায় পাঁচ ছয় ছয় মাসের মধ্যে ডিম পেড়ে দিছে। তো আম্মু বলতেছে দেখো, তো আম্মু বলতেছে যে মুরগিকে যত বেশি খাওয়ানো হয় হাঁস বা মুরগি, ডিমও তত পরিমাণ আর কি বেশি বেশি পারে বা দ্রুত আর কি ওদের ডিমটা চলে আসে। যাই হোক, এখানে কিছু কেনাকাটা করেছি স্বপ্ন থেকে, আর চিরা, তারপরে ওই যে ডালিম, ওগুলো বাইরে থেকে কিনছি, নুডলস, কয়েল আর নতুন একটা জাপানিজ ব্র্যান্ডের ডিশওয়াশার কিনে নিয়ে আসলাম, সাথে একটা গিফট ছিল মানে ফ্রি। যাই হোক, এগুলো কেনাকাটা করে আর বাসায় চলে এসেছি। আর বাসায় এসে তো বললামই খুবই খালি খালি লাগছে। আর আম্মু আবার রান্না বান্না করে গিয়েছিল, রাতের বেশ রান্না ছিল, সেগুলো দিয়েই আজকে হয়ে গেছে। দুপুরবেলা এসে আর রান্নার চিন্তা করতে হয় নাই, শুধুমাত্র ভাত রান্না করলেই আমাদের হয়ে গেছে। ওরা জামাই বউ দুইজন তো গেল, সামিয়া শুভ এখন ওরা কতক্ষণে পৌঁছায় ফোন না দিলে তো আর বুঝবো না, দেখি একটু পরে ফোন দিব কত দূর আছে।
আপনাদের একটা মজার বিষয় বলি, মুরগির খোপের ভিতর থেকে বা হাঁসের খোপের ভিতর থেকে যদি ডিম পাওয়া যায়, ওরে বাবা রে বাবা, কি যে একটা আনন্দ লাগে। তো দুইজন বসে আছে মনে হয় ডিম পাড়ার জন্য, এখন ডিম পারে কি না এটাই কথা। পারলে তো নিয়ে যেতাম, ভাবলাম যে পারছে, আনতে পারে নাই। চাঁদ দেখতে ছাদে আসলাম, বাট চাঁদের দেখা তো পাই না, আকাশে খালি তারা, ওই যে মিটি মিটি তারা জ্বলে।
চাঁদের দেখা তো আমি আর পেলাম না, হয়তো অনেক আগেই উঠে গেছে, বেলা একদম ডোবার সঙ্গে সঙ্গেই উঠে আবার ডুবেও গেছে, যেটা আমি খেয়াল করি নাই বা দেখি নাই। এই রমজানের চাঁদ আর ঈদের যে চাঁদটা ওঠে, মানে চাঁদ রাত যেটাকে বলে, এইগুলো আসলে এত একটা আনন্দের বিষয়। ছোটবেলা চাঁদ দেখার জন্য বাইরে যায় দাঁড়াইতাম, যদি দেখতে পারতাম, ওরে বাবারে, সমবয়সী যারা আছে দৌড়াদৌড়ি লাফালাফি, একজন একজনের সাথে আনন্দ বিনিময় কি করতাম না করতাম।
দেখেন আমার বোন কি করছে, আমরা তো ছিলাম না গতকাল, ওরাই ছিল, আমার দেবর ছিল, ওর হাজব্যান্ড, আব্বু আম্মু। তো ওরা সন্ধ্যাবেলা নুডলস খাইছে। আর গতকাল যে বিরিয়ানি রান্না করছিলাম, বলছিলাম না ঝাল হবে, তো হয়েছে, ও ঝাল, অনেক ঝাল হয়েছে। তো ওদের জন্য বিরিয়ানি রেখে গেছিলাম, তো আমরা ছিলাম না, বিরিয়ানি খাই, আমাদের জন্য আবার ওরা রেখে দিছে, আর বড় আপুর জন্য নিয়ে গেছিলাম। আর সন্ধ্যাবেলা যারা নুডলস খাইছে সেইখান থেকে আমাদের জন্য বক্সে করে রেখে দিয়েছিল। আর এই যে পাস্তা নুডলস দুটো একসাথে মিক্সড করে রান্না করা, তো এখন আমরা খাবো সন্ধ্যাবেলা, কারণ ও তো নাই, চলে গেল।
খুব খারাপ লাগতেছে, প্রায় অনেকটা দিন ছিল।
আমার মা মাঝে মাঝে বলে কি জানেন, যে মেয়েদের জীবনটা সব থেকে খারাপ একটা জীবন। যখন একটা মেয়ে বাবা মাকে ছেড়ে চলে যায়, আবার যখন বেড়াতে আসে যে আনন্দটা হয়, চলে যাওয়ার সময় কলিজা ছিঁড়ে যাওয়ার মতো একটা কষ্ট, সেটা শুধু বাবা মাই বোঝে। অথচ ছেলেদের বেলায় দেখেন তারা সুন্দর বউ বাচ্চা নাতিপুতি নিয়ে বাবা মার সঙ্গে থাকে। শুধু মেয়েদের ক্ষেত্রেই এই একটাই ধরা বাঁধা নিয়ম যে মেয়েরা বাবা মার সঙ্গে থাকতে পারবে না। আমি তো কোন ভাগ্যে আছি সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। আমার হাজব্যান্ডও তো ছেলে মানুষ, তাকে অনেক কথা শুনতে হয়, সেও মানে জিনিসটা পছন্দ করে না, শুধুমাত্র আব্বু আম্মুর মুখের দিকে তাকিয়ে মানে নাও করতে পারে না। তো আল্লাহের এই বিধানটা আসলে কেমন জানি ভালো লাগে না।
আমরা এখানে গরুর দুধের চা খাবো। দেখেন কীরকম ঘন জাল দেওয়া। দুপুরে সরটা আমার ছেলে খেয়ে ফেলেছে, ভেবেছিলাম সর দিয়ে চাটা বানাবো, তো ওর তো আবার সর খুব পছন্দের জিনিস, যেটাকে ও হস বলে। এদিক দিয়ে চায় বলক চলে এসেছে, চা জাল দিচ্ছি। ওয়াও, চায়ের পুরো ভাবটা ক্যামেরার মধ্যে চলে গেছে। তো আমরা সন্ধ্যার নাস্তা করি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আগামী এক মাসের জন্য চা খাওয়া থেকে বিরতি। তবে যারা চা খোর আছে তারা কিন্তু ইফতার করেও চা খায়, তো অত নেশা নাই। তবে চা সন্ধ্যাবেলা খেলে ভালো লাগে, কিন্তু ইফতার করার পরে সেটা অতটা জরুরি না, তো না হলেও চলবে। তো আজকের মতো তো আল্লাহ এক মাসের জন্য বিরতি দিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন আমার ছোট্ট সোনামণি মা এবং নানুর সঙ্গে নামাজের কাতারে দাঁড়িয়ে গেছে এবং নামাজ পড়ছে।
উঠো উঠো।
ডিস্টার্ব করতেছিস কেন?
আচ্ছা পড়ো। এমনে না তো, এমনে না তো, এভাবে না, দাঁড়াও।
কি?
মাশাআল্লাহ, আমার ছেলেটার জন্য সবাই কিন্তু দোয়া করবেন। তারাবির নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়বো, আবার সেহরির সময় উঠতে হবে। আগামীকাল যেন ভালোভাবে সবাই রোজা রাখতে পারি সেই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।